সোদপুর থেকে অটো ধরে চলে আসলাম 10 মিনিটের পর। সোদপুর থেকে টোটো ধরে 10 মিনিটের, মাত্র 10 মিনিটের পর বড় মন্দির ঘাট। খুব সুন্দর একটা জায়গা, এখানে খুব ভালো লাগবে, সময় কাটাবেন, খুব ভালো লাগবে। সামনে গঙ্গা, দারুণ লাগবে দেখতে। এসছি বড় মন্দির ঘাট, পানিহাটি বড় মন্দির ঘাট। তা দেখুন, এটা খুব সুন্দর একটা জায়গা গঙ্গার পাড়ে। আমার খুব ভালো লাগছে, আপনারা আসবেন, সময় কাটাবেন, খুব ভালো লাগবে। দেখুন কি সুন্দর ছটঘাটা শিব মহাদেবের মন্দির। এত সুন্দর জায়গা, সুন্দর জায়গা, আপনারা না এসে থাকতেই পারবেন না। আমার তো ভালো লাগলো, আপনারাও আসুন। জায়গাটা আপনারা দেখে থাকবেন সিনেমায়, অনেক সিনেমার শুটিং হয় এখানে।